একটা শক্ত ভিত্তির উপর তারপরে শক্ত হয়েছে প্রশ্ন হলো যে ছাত্র দলতার আন্দোলন আমাদের কি স্টকহে অঙ্গོས་ শিখে নিয়েছে কোথায় কোথায় আমাদের ভুল কোথায় কোথায় আমাদের অ্যাড্রেস করতে হবে আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের পুলিশ বাহিনীকে আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ দিয়েছে বর্তমানে আমরা কর প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের যে মানদণ্ড আছে এবং মানবাধিকারের যে বিধিবিধান গুলো আছে সেগুলো সমন্বিত রেখে আমরা বর্তমান পুলিশ বাহিনীকে পরিচালিত করে আসছি জাতি করে আগামী দিনগুলোতে জনগণের ভালোবাসা আস্থা নিয়ে কাঁধে কাঁধ গেলি আমরা কাজ করতে পারি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা অনেকাংশে সফল হয়েছি এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী এই তরুণদের নেতৃত্বে আবার আরো ভালোভাবে এগিয়ে সামনে আমাদের খেয়াল আমরা যদি জনসাধারণের সাথে আমরা একা করিয়ে দিই তারা আপনাদেরকে বুঝে আলিমন করে আর যদি অপেক্ষা কাজ করি তাহলে বিগত যে এক্সপিরিয়েন্স হয়েছে তার

কেন আগে করছি আমাদের লক্ষ আমরা নির্বাচনের একটা মাধ্যমে মানুষকে বুঝতে চাই জনগণকে চাই যে আমাদের যে হারানো বড় সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্য একটা চ্যালেঞ্জ নিয়েছি আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনকে সুস্থ যুদ্ধ সুন্দর করার জন্য সকল বাহিনী সকল স্তরের কর্মকর্তা জনসাধারণকে নিয়ে এই বাংলাদেশে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারব কারণ আগামী নির্বাচন হবে আমাদের দেশ রক্ষার নির্বাচন আগামী নির্বাচন হবে আমাদের অস্তিত্ব পুলিশ বাহিনীর অস্তিত্ব রক্ষার নির্বাচন আর আগামী নির্বাচন হবে আমাদের যে কলঙ্ক সেটা বোঝার নির্বাচন আমরা আমি আজকে এখানে তার যেভাবে প্রত্যয় ব্যক্ত আমি আমার নতুন সদস্য এবং আমাদের যারা প্রিয় সবাইকে নিয়ে আমরা ঈশ্বর বাংলাদেশে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য দীর্ঘ আমি এত সুন্দর অল্প সময় আমি ডিউরেশনটা কমিয়ে দিয়েছিলাম কিন্তু আমার কাছে মনে হয়নি যে এটা টারিংটা কম ছিল দীর্ঘ দীর্ঘ সময় অনেক সময় আপনাদেরকে কি गवर्नमेंटে বিশেষ করে অনেক কাজ করে দিতে হবে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুরু কামনা হলো আমি अप्लाई করবে যে দেশে বিল এনজুট আমি আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং মুক্তলতে সফলতা কামনা করছি বলসবদের কাজ করে যেতে হবে আমরা আশা করি যদি জনপরে সাথে যদি যেমন মেলবন্ধন করতে পারি তাহলে আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদের যে মানুষের প্রতি একটা নেগেটিভ মানুষ আমাদের প্রতি নেগেটিভ ধারণা ছিল সেটা ফিরিয়ে আসবে আস্থা ফিরে আসবে আমরা জনগণের বন্ধু হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে দিতে পারবো